গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল উঠে আগে বিছানার চাদরটা পাল্টে নিলাম। বিছানার চাদরটা পাল্টে নিয়েছি কারণ আজকে বিপত্তারিণী পূজা, পূজা দিতে যাব, তাই জন্য ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে ভালো লাগে। তারপর স্নান টান সেরে নিয়ে পুজো টুজো দেওয়ার আগে বললাম ঘরের এটাও একটু আলপনা দিয়ে দিই, যেহেতু মন্দিরে পুজো দিতে যাবো, তাও ঘরটা একটু আলপনা দিয়ে দিলাম। তারপরে এই যে আলতা পরে নিয়েছি, ঘরের পুজোটা হয়ে গেছে। আলতা পরতে এমনিতেই আমার খুব ভালো লাগে। তারপর বাইরের দিকে গরু আসছিলো কিছু খাওয়ার জন্য। এবার আমার মাম্মা ওই যে শসাটা দিচ্ছিলো, প্রথমে সামনে থেকে দিচ্ছিলো, ভয়ে ভেঙে গেছে। তারপর আমি ভিতর থেকে দিলাম, খেলো শসাটা। তারপরে এই যে রেডি হয়ে গেছি শাড়ি পরে পুজো দিতে যাব। আজকের দিনে নাকি বলে গরু হোক বা কোনো গবাদি পশু, যে কোনো পশু যদি আসে ঘরের সামনে তাকে খাবার দিতে হয়। প্লাস হচ্ছে কেউ যদি আজকে কোনো কিছু চাইতেও আসে তাও দিতে হয় ভিক্ষা। তারপরে যে মন্দিরে চলে এসেছি।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতে বিবাহ তৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শ্রী নমো মাধব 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 হৃদি সরন্তি সাধব।
এই যে এবার ধূপ দিয়ে দেবো, পুজোটা সম্পূর্ণ হয়ে গেছে, ধূপটা জ্বালিয়ে দেবো। তুলসী মন্দিরের সামনে এই যে ধূপ দেওয়া আছে, যেহেতু মন্দিরের সামনে দেওয়া যাবে না ধূপ। তারপরে এখানে লুচি আর একটু করে সুজি মিষ্টি করে দিচ্ছিলো এখান মানে মন্দির থেকে, ওটাই নিয়ে নিয়েছিলাম। তারপরে সবার লাস্টে এই যে শিব বাবার মাথায় জল দিয়ে দিলাম। এবার ঘরের পথে রওনা দিচ্ছি। এবার যে রান্না করতে হবে, এখনও রান্না হয়নি। ভাত করে গেছিলাম আর এই যে লেচিটা করে গেছিলাম, লুচির যতটা মানে এ লাগে সবটা করে নিয়েছিলাম, শুধু লেচি কেটে এবার লুচিটা বানিয়ে নেব। যে লুচিটা ফুলেছে দেখুন, প্রথম লুচিটা একটা একটা করে লুচি এবার ভেজে নেব। তারপরে আবার দুপুরের রান্নাটা আছে, ভাতটা শুধু হয়েছে বাচ্চার জন্য। এই যে মুগ ডাল করেছিলাম আর বড়ি ভাজা করেছিলাম আর আলুর ঝোল।
বরমশাইকে খাবার বেড়ে দিলাম। বাইরে কত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে দেখুন।
এই যে বড়।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আসছি পরের কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।